আরেকটি বার, পর্ব সংখ্যা বাইশ, লেখনীতে ইশরাত ইতি। রাত কটা বাজে উর্বি জানে না। ঘর অন্ধকার করে শুয়ে আছে সে। ফোনটাও দূরে কোথাও একটা ফেলে রেখেছে হয়তো। পাশ ফিরে শোয়া উর্বি বারান্দা থেকে আসা আধো আলোতে দেখতে পায় রওনাফ এখনও ফেরেনি, দরজা চাপিয়ে রাখা। হাত বাড়িয়ে ফোনটা খুঁজতে থাকে সে। দরজা ঠেলার শব্দ হতেই উর্বি মাথা তুলে তাকায়। বাইরে থেকে মাথা বাড়িয়ে দিয়ে শর্মি আছে। ঘুম জড়ানো কণ্ঠে বলে ওঠে, আন্টি আসবো? উর্বি উঠে বসে। বেড সাইডের টেবিল ল্যাম্প জেলে শর্মির দিকে তাকিয়ে বলে, এসো। শর্মি চোখ ডলতে ডলতে ঢুলু ঢুলু হয়ে বিছানার কাছে এগিয়ে এসে বলে, আন্টি আমি কি তোমার সাথে ঘুমাতে পারি? আপু নেই, আমার খুব ভয় করছে। উর্বি হেসে হাত এগিয়ে দিয়ে বলে, অবশ্যই এসো। শর্মি গিয়ে উর্বির পাশে শুয়ে পড়ে। উর্বি শর্মির মাথায় হাত বুলিয়ে দেয়। শর্মি বলে, কেমন আওয়াজ আসছিল আন্টি, এজন্যই আমি হরর মুভি দেখতে চাই না। তখন ভাইয়া বলল, আয় দেখে যা কত ইন্টারেস্টিং, দেখে যা। আমার এখন ভয় করছে, আমি তুলতুলকে রুমে ফেলে এসেছি। উর্বি বলে, তুলতুলকে? তোমার ময়না পাখির নাম রেখেছি আমি তুলতুল। কিন্তু ওর নাম তো গুপি। গুপি কোনো নাম হলো? ওর নাম তুলতুল। উর্বি হাসে, শর্মির দিকে এগিয়ে আসে। উর্বি শর্মির গায়ে একটা হাত রেখে শুয়ে পড়ে। কিছুক্ষণ পরে শর্মি বলে, কটা বাজে আন্টি? উর্বি হাত বাড়িয়ে অনেক খোঁজাখুঁজির পর ফোনটা পেয়ে যায়। ফোনটা হাতে নিয়ে দেখে রাত প্রায় একটার কাছাকাছি। শর্মি বলতে থাকে, পাপা কেন আসছে না? দুটা তিনটা বেজে যাবে আসতে, আজ কিছু ইমার্জেন্সি কেস রয়েছে হাতে। জানো আন্টি, আমার পাপাকে খুব ভয় লাগে মাঝে মাঝে। কেন কেন? উর্বি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে। শর্মি বলতে থাকে, পাপা প্রতিদিন কত লোকের পেট কাটে, বুক চিরে হাড় দেখে, আমার খুব ভয় করে এইসব কথা মনে পড়তেই। ভাইয়া আপু দুজনেই ডাক্তার হতে চায় পাপার মতো, আমি হব না, বাপরে বাপ। উর্বি হেসে ফেলে, বলে, তা তুমি কি হবে? আমি কার্টুনিস্ট হব। শর্মি বকবক করছে। উর্বির ঘুম কেটে গিয়েছে। সে এক মনে শুনতে থাকে শর্মি নামের কিশোরী মেয়েটির গল্প, যেন এই গল্পগুলো শর্মি উর্বির জন্যই জমিয়ে রেখেছিল। এই আন্টি শুনছ? হুম শুনছি, বলো। আচ্ছা আন্টি, পাপা এসে গেলে আমাকে কি ওই রুমে পাঠিয়ে দেবে আজ? আপু তো নেই। শর্মি ভয়ে ভয়ে বলে। উর্বি শর্মির দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে হেসে ফেলে, তারপর হাসতে হাসতে বলে, না, আজ তোমার পাপাকে গেস্ট রুমে পাঠাবো। শর্মি খিলখিল করে হাসছে। হঠাৎ খটখট আওয়াজ হতে উর্বি আর শর্মি দুজন চুপ হয়ে যায়। আওয়াজটা কেমন পশ্চিমের কোনো ঘর থেকে আসছে। শর্মি উর্বির দিকে আরও এগিয়ে গিয়ে উর্বিকে শক্ত করে ধরে বলে, ওই দেখো আন্টি, মিথ্যে বলিনি আমি। উর্বি উঠে বসে। একটু থেমে আবারও আওয়াজ হতে থাকে। শর্মি বলে, কি করবে আন্টি?
দেখে আসি চলো। না আন্টি, আমার ভয় করছে। ঠিক আছে, আমি একাই যাচ্ছি, তুমি এখানে থাকো। না না, আমি এখানে থাকবো না, চলো যাচ্ছি। শর্মি উঠে বসে। উর্বি শর্মির হাত ধরে এগিয়ে যায় ধীর পায়ে। আওয়াজ হতেই থাকে। খুব সম্ভবত আওয়াজটা রওশনারার ঘর থেকে আসছে। শর্মি ফিসফিসিয়ে বলতে থাকে, আন্টি কিসের শব্দ ওটা, ভয় করছে তো। উর্বি ফিসফিসিয়ে বলে, না গেলে তো বুঝতে পারবো না, চলো। রওশনারার ঘরের দরজা চাপিয়ে রাখা। দরজার সামনে এসে উর্বি দম নিয়ে দরজা ঠেলে ভিতরে ঢোকে। মুহূর্ত কেটে যায়। শর্মি ভয়ে ভয়ে উর্বির পেছন থেকে মাথা বের করে উকিয়ে দেয় সামনে। উর্বি হতভম্ব হয়ে আশপাশে তাকাচ্ছে। তার সামনে কয়েক গজ দূরে রওশনারা সিন্দুকের কাছে টর্চ হাতে একটা শীর্ণকায় লিকলিকিয়ে দেখতে শরীর এক দৃষ্টিতে তাকিয়েছে তাদের দিকে। রওনাফকে দেখে সুমনা একটা হাসি দিয়ে বলে, আমি জানতাম আপনি আসবেন, আমি আর ঝুমুর আপনার জন্য অপেক্ষা করছিলাম। রওনাফ ম্লান হাসে, বাড়ির ভিতরে ঢুকতে ঢুকতে বলে, তোমাদের পিকনিক শেষ? হ্যাঁ শেষ, খেয়ে দিয়ে সবাই যে যার রুমে ঢুকেছে। ঠিক আছে, সাইমিকে ডেকে দাও, বলো পাপা এসেছে। সুমনা একটা গভীর নিঃশ্বাস ফেলে, আমরা ওর খালামুনি দুলাভাই, ওর নিরাপত্তা দিতে আমরা কি জানি না? রওনাফ সুমনাকে থামিয়ে দিয়ে বলে, এই না না, একদম তেমনটা নয় সুমনা। বুঝতে পেরেছি দুলাভাই, আমরা মাইন্ড করিনি। রওনাফ বলতে থাকে, একটু বোঝো আমাকে সুমনা, মেয়ে দুটো বড় হচ্ছে, ওরা নিজেদের ভালো মন্দ কিছুই বোঝে না, শুধুমাত্র হাতে পায়ে বড় হয়েছে। এই আজ তোমাদের এই অনুষ্ঠান বাড়ির রাজ্যের বাইরের লোক এসেছে, উঠতি বয়সের ছেলেরা সব। বাবা হিসেবে আমার চিন্তা হয় মেয়ে দুটোকে আমার বাড়ির ছাড়া অন্য কোথাও রাতে থাকতে থাকলেই আমি ভাবি এই বুঝি কোনো বিপদ ঘটে গেল। রুমার সাথে ছেলেবেলায় খুব ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছিল, তোমরা শুনেছ? কন্যা সন্তান বড় করা খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার, চোখ কান খোলা রাখতে হয়, গাছাড়া ভাব করলে কোনো না কোনো শকুন থাবা বসাতে আসবেই। তোমার মেয়ে বাচ্চা থাকলে বুঝতে, আজ এখানে এত ছেলে আসবে জানতাম। ওরা না আসলে আমি কখনোই তোমাদের বোনঝিকে তোমাদের থেকে নিয়ে যেতাম না। এই তো কিছুদিন আগেই তিন তিন দিন থেকে গিয়েছে, তখন আপত্তি করেছি? করিনি তো। আমিও মানি তোমরা ওদের নিরাপত্তা দেবে, তবে আজ নয়, আমার মন মানছে না আজ। আসবে আরেক সময়। তোমার শ্বশুরবাড়ির দিকের আত্মীয়দের ছেলেগুলোকে আমি পছন্দ করি না, সব কয়টা স্পয়েল চাইল্ড। এদের সাথে আমার সরল মেয়েটি রাতে এক বাড়িতে থাকবে, আমার ভালো লাগবে না। এতে মাইন্ড করলেও আমি হেল্পলেস সুমনা। কথাগুলো এক নাগাড়ে বলে রওনাফ থামে। সুমনা তার দুলাভাইয়ের দিকে তাকিয়ে থাকে। ঝুমুর এক গ্লাস পানি রওনাফের দিকে এগিয়ে দিয়ে বলে, এই নিন দুলাভাই, পানি খান।
ব্যাখ্যা দিতে দিতে আপনি হাঁপিয়ে উঠেছেন, আমরা কিছুই মনে করিনি, সত্যি বলছি। সুমনা বলে, এত ব্যাখ্যা দিতে জানেন আপনি? সত্যি আমরা কিছুই মনে করিনি। রওনক বলে, আসলে তোমাদের আপার কাছে ব্যাখ্যা কৈফিয়ত দিতে দিতে আমি এক্সপার্ট হয়ে গিয়েছি এসবে। মানুষটা তো আর নেই, কিন্তু তার শিখিয়ে দেওয়া অভ্যাসগুলো থেকে গিয়েছে আমার মধ্যে। সুমনা হাসে। ঝুমুর চলে যায় সাইমিকে ডাকতে। সুমনা রওনাফের দিকে তাকিয়ে বলে, আপনি পারেনও, হসপিটাল থেকে এইখানে ছুটে আসলেন, ফোন করে বললেই ঝুমুরকে পাঠিয়ে দিতাম আপনার মেয়েকে, এত চাপ নিতে পারেন? আয়ানের বাবা তো সব সময় বলে, রওনাফ ভাই এত ফিট কিভাবে থাকে বুঝি না, আমি তো পানি খেলেও ভুঁড়ি বেড়ে যায়। তখন আমি তাকে বলি, রওনাফ ভাই প্রতিদিন যা কাজ করে তুমি বছরেও তা করো না। রওনাফ হাসে। সুমনা বলে, কাজ একটু কমিয়ে দিন এখন, নতুন বিয়ে করেছেন, কম বয়সী বউ, তাকে একটু বেশি সময় দিন। সুমনার কথার পিঠে রওনাফ কোনো কথা বলে না। সাইমি চোখ ডলতে ডলতে সুমনাদের লিভিং রুমে এসে দাঁড়ায়। তার পাপার দিকে তাকিয়ে বিরক্ত ভঙ্গিতে বলে, this is not fair papa, this is too much. Urbi ঘামছে। শর্মিকে আগলে নিয়ে তার সামনে থাকে। শর্মি ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে আছে সামনের রোগা পটকা লোকটার দিকে। একটা থ্রি কোয়ার্টার প্যান্ট পরে খালি গায়ে টর্চ হাতে দাঁড়িয়ে আছে। জীর্ণ শীর্ণ শরীর, কৃষ্ণ রঙের গা, গায়ে কোনো তরল মেখেছে সম্ভবত, চিকচিক করছে পুরো শরীর। শর্মি কাঁপা কাঁপা গলায় বলে, আন্টি এটা কে? উর্বি গলার স্বর স্বাভাবিক রেখে বলে, চোর। চোরটা একবার উর্বির দিকে তাকায়, একবার শর্মির দিকে। দরজা আটকে দাঁড়িয়ে আছে দুজন, পালাবার পথ নেই। সে ভাবছে কি করা যায়। শর্মি ফিসফিসিয়ে বলে, আন্টি ওই লোকটাকে কিভাবে ওই লোকটা কিভাবে টের পেল দাদুর সিন্ধুকে গয়না আছে? উর্বি ফিসফিসিয়ে বলে, তা আমি জানবো কি করে, ওকে জিজ্ঞেস করো। শর্মি সত্যি সত্যি চোরের দিকে তাকিয়ে বলে, আমার দাদুর সিন্ধুকে গয়না আছে আপনি কিভাবে জানলেন? আমরাও তো জানি না। চোরটা হঠাৎ থ্রি কোয়ার্টার প্যান্টের পকেট থেকে একটা পিস্তল বের করে উর্বির দিকে তাক করে। উর্বি শর্মিকে নিজের পেছনে আড়াল করে নেয়। চোরটা ক্যান ক্যানে গলায় ভৌতিক আওয়াজ তুলে বলে, চিক্কুর দেবা না, চিক্কুর দিলে খবর আছে। উর্বি ভয়ার্ত কণ্ঠে হাত উঠিয়ে বলে, আচ্ছা আচ্ছা, আপনি আগে ওটা নামান। শর্মি উর্বিকে বলে, চিক্কুর? আন্টি what চিক্কুর, কি বলছে এই লোক? উর্বি তাড়াহুড়া গলায় বলে, এটা আমাদের বরিশালের আঞ্চলিক ভাষা, এর মানে চিৎকার। শর্মি একটু চুপ করো এখন, আমি তোমায় পরে বুঝিয়ে বলবো।
তারপর চোরের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলে, কি চাই? চোর সিন্দুকের দিকে আঙুল তাক করে বলে, এইটা যা আছে সব নিতে চাই, খুললা দাও, চাবি কই? চাবি আমার শাশুড়ির কোমরে, সে তো বাড়ি নেই। উর্বি স্বাভাবিক গলায় বলে। চোর বিরক্ত ভঙ্গিতে বলে, ও তাইলে চুপচাপ মুখ বন্ধ কইরা খাড়াইয়া থাহো, আমি এইটা ভাঙমু। নাবিল ঘুম থেকে উঠে পড়ে। কানে হঠাৎ ঠুকঠুক শব্দ আসছিল। হুট করে ঘুমটা ভেঙে গেল। হাই তুলে বিছানা থেকে নেমে সিঁড়ির দিকে এগিয়ে যায়। শব্দটা দোতলার থেকে আসছে। সিঁড়ি যতই অতিক্রম করছে শব্দটা অত জোরালো হচ্ছে। একটা উৎকণ্ঠা চেপে বসে নাবিলের চোখে মুখে। সে দ্রুত পায়ে এগিয়ে যায়। চোরটা এক হাত দিয়ে পিস্তল তাক করে আছে, আরেক হাত দিয়ে রডের সাহায্যে প্রহার করে যাচ্ছে মানতারা আমলের সিন্দুকের তালায়। হাঁপিয়ে ওঠে উর্বিকে বলে, তুমি ভাঙ্গা দাও। শর্মি বলে ওঠে, আন্টি কেন ভাঙবে? আন্টি কি চোর? চোর তো তুমি। চোর শর্মির দিকে তাকিয়ে বলে, এক্কেবারে চুপ, বড় লোকের ঢেমসি মাইয়া পাকনা পাকনা কথা কবা না। উর্বি চাপা স্বরে চেঁচিয়ে বলে, খবরদার, আমার মেয়ের সাথে এইভাবে কথা বলবেন না। চোর উর্বির দিকে পিস্তল তাক করে। উর্বি একটা ঢোক গিলে বলে, আচ্ছা আচ্ছা, আমি ভাঙছি সিন্দুক, আপনি ওটা নামান। উর্বি সিন্দুক ভাঙার চেষ্টা করতে থাকে। চোর শর্মির দিকে পিস্তল তাক করে রাখে। কিছুক্ষণ বাদে শর্মি আবারও বলে ওঠে, তুমি এটা গায়ে কি মেখেছ? তৈল, খাঁটি সরিষার তৈল। তেল কেন মেখেছ? যাতে কেউ জড়াইয়ে ধরলে পিছলাই যাইতে পারি, পালাইতে পারি। হোয়াট জড়াই? শর্মি উর্বির দিকে তাকিয়ে বলে। উর্বি সিন্দুক ভাঙতে ভাঙতে জবাব দেয়, জাপটে ধরা। শর্মির নাক চোখ কুঁচকে বলে, ছি, এই লোকটাকে কে জাপটে ধরবে? গা থেকে কি দুর্গন্ধ বের হচ্ছে। কথায় যেন চোরটা খুব অপমানিত হলো। শর্মির দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে, চুপ, একেবারে চুপ। এসব কি হচ্ছে এখানে? নাবিলের গলার আওয়াজে উর্বির প্রহার থামিয়ে দেয়। চোর চমকে ওঠে নাবিলের দিকে তাকায়। পাপার মতো লম্বা হয়েছে নাবিল, তাই যে কেউ তাকে এখনই সুপুরুষ মনে করতে বাধ্য। সেখানে পাঁচ ফুট দুই ইঞ্চির শীর্ণকায় চোর ঘাবড়ে যাবে, এটা স্বাভাবিক। নাবিল হতভম্ব হয়ে সবার চোখে মুখের দিকে তাকায়, অস্ফুট স্বরে বলে, কেউ আমাকে বলবে হচ্ছেটা কি এখানে? উর্বি ঠান্ডা গলায় বলে, উনি চোর, চুরি করতে এসেছে, আমরা ওনাকে সাহায্য করছি। নাবিল হতভম্ব হয়ে যায়, সাহায্য করছি মানে? উর্বি চেঁচিয়ে ওঠে, দেখছো না হাতে পিস্তল, এখন কথা না বলে এসো আমাকে তালা ভাঙতে সাহায্য করো। নাবিল খেপে চোরের দিকে তাকায়। চোর নাবিলের চাহনি দেখে ঘাবড়ে যায়। নাবিল শার্টের হাতা গুটিয়ে নিতে নিতে বলে, কোথা থেকে উদয় হলি ছিচকে চোর বেটা, তোর এই খেলনা বন্দুক সরা।
উর্বি হতভম্ব হয়ে চোরের দিকে তাকায়। হতভম্ব হয়েই বলে, এটা খেলনা বন্দুক? নাবিল বিরক্ত ভঙ্গিতে বলে, মাথায় তো শর্মির ব্রেইন নিয়ে ঘোরেন আপনি, বুঝবেন কি করে কোনটা আসল পিস্তল আর কোনটা নকল। চোর ঘাবড়ে গিয়ে হাত থেকে নকল পিস্তলটা ফেলে দেয়। নাবিল হাতা গোটাতে গোটাতে এগিয়ে যায়। তার ভাবভঙ্গিমা দেখে মনে হচ্ছে এক্ষুনি তুলে চোরটাকে সে আছাড় মারবে। চোর তড়াক করে লাফ দিয়ে তিন পা পিছিয়ে গিয়ে পকেট থেকে একটা চাইনিজ চাকু বের করে নাবিলের দিকে তাক করে ধরে। ঘটনাটির আকস্মিকতায় হতভম্ব উর্বি নাবিলকে সরিয়ে দেয়। চোর ওদের দিকে চাকু তাক করে পৈশাচিক হাসি দিয়ে বলে, হে হে, এইটা কিন্তু নকল না, মিরপুরের এক মাস্টারের বাড়ি দিয়ে চুরি করছি। উর্বি আতঙ্কিত গলায় বলে, তুমি চোর না ডাকাত? আগে নিজের প্রফেশন ক্লিয়ার করো। আগে আল্লাম সার্কাসের বাবুর্চি, মালিক ব্যবসায় লস খেয়ে গেল, এখন এই ধান্দায় ঢুকছি। এই ভিআইপি এরিয়ায় তোমার মতো একটা ছিচকে চোর, এত কিছু কিভাবে জানলে আমাদের বাড়ির সম্পর্কে? আমার শাশুড়ির লকারে গয়না কিভাবে জানলে? উর্বির প্রশ্নে চোর হাসতে হাসতে বলে, এইগুলো মোগো জানতে হয় না, আন্দাজ করতে পারি। আর তোমার হাওড়ির ঘরে আন্দাজে ঢুকছি। নাবিল খেপে গিয়ে চোরের দিকে দু কদম এগিয়ে যায়। উর্বি পেছন থেকে নাবিলের হাত টেনে ধরে চেঁচিয়ে বলে ওঠে, চুপ করে দাঁড়াও, ঢাল নেই তলোয়ার নেই, নিধিরাম সর্দার। চোর চাকুটাকে ঘোরাতে ঘোরাতে বলে, তালা পরে ভাঙমু, খিদা লাগছে, কিছু খাইতে দাও আগে। আর খবরদার তিরিং বিরিং করবা না, এক পোজ দিয়ে মাথা হালাই দেবো কিন্তু। উর্বি ঘামছে, মনে মনে বলছে, আপনি এখনো কেন আসছেন না শর্মির পাপা? সাইমি মুখ ভার করে গাড়িতে বসে আছে। রওনাফ হেসে হেসে ড্রাইভ করতে থাকে। এক হাত দিয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। সাইমি বলে, একদম আমার সাথে কথা বলবে না তুমি পাপা। রওনাফ হাসে, নরম গলায় বলে, সরি মামনি, আরেকদিন খালামণির বাড়িতে রাতে থেকে, আজ নয়। আজ কি সমস্যা পাপা? আমি কি ছোট? তুমি এমন কেন করো? ওরা সবাই হাসাহাসি করছে। না, তুমি ছোট্ট নও, তুমি বড়, ইয়াং প্রিটি লেডি, সেই জন্য তো ভয় হয় কোনো ড্রাকুলার এসে রওনাফ করিমের প্রিন্সেসটাকে নিয়ে যায় আবার। সাইমি চুপ করে থাকে। রওনাফ বলতে থাকে, নেক্সট উইক সিনেপ্লেক্সে নিয়ে যাব আমি নিজে, এখন প্লিজ মুড ঠিক করো। এক হাতে চাকু দিয়ে ওদের তিনজনের দিকে তাক করে আরেক হাত দিয়ে গপ গপ করে ভাতের লোকমা মুখে ঠুসছে। উর্বি, নাবিল, শর্মি তিনজনে চুপচাপ বসে আছে। যতবার উর্বি চাকুটার দিকে তাকাচ্ছে ততবার একটা করে ঢোক গিলছে সে। কি ভয়ঙ্কর চাকু! চোর খেতে খেতে ওদের দিকে তাকায়। শর্মি বিরক্ত ভঙ্গিতে বলে, আপনি এভাবে বিশ্রীভাবে কেন খাচ্ছেন? ঠিকভাবে খান। কোনো টেবিল ম্যানার জানেন না কি আপনি? পাপা এভাবে খেতে দেখলে আপনাকে বকত।
চোর বিরক্ত ভঙ্গিতে বলে, এই মাইয়া এত কথা কয় কে? উর্বি ফিসফিসিয়ে শর্মিকে চুপ থাকতে বলে। নাবিল বলে, তোর বয়স কত? চোর মাথা তুলে নাবিলের দিকে তাকায়, ধমক দিয়ে বলে, তুই তুকারি করবা না, মোর বয়স ছাব্বিশ বছর। নাম কি তোমার? নাবিল বলে ওঠে, পল্টু। তোমার শরীর এত টিংটিঙে কেন, খেতে পাও না নাকি? এত চুরি করো, সেসব দিয়ে কি করো? পোল্ট্রি খাওয়া পল্টু সরি পল্টু খাওয়া থামিয়ে দিয়ে বলে, আমার আমরা ইচ্ছা কইরেই গতর এমন করে রাখি, এতে দৌড়াইতে সুবিধা হয়, ধরা পড়ি না সহজে। সবাই চুপচাপ। নাবিল সুযোগ খুঁজছে কখন চোর একটু অন্যমনস্ক হবে আর সে চাকুটা কেড়ে নেবে। পল্টু বিরক্ত ভঙ্গিতে বলে, এইসব কে রাঁধছে? উর্বি বলে, আমি রেঁধেছি। কেন? তোমাগো দেশের বাড়ি কোনখানে? বরিশাল। এই রান্ধন তো বরিশালের না? এক ড্যাগ ঝোল দিয়ে থুইছ। এই তো উত্তরবঙ্গের মানুষে খায়। আজ খিদা ছিল বইলে খাইলাম, নয়তো পল্টু এইসব থার্ড ক্লাস রন্ধন ছুইয়াও দেখে না। সময় থাকলে তোমারে আইস রান্দা শিখাই যাইতাম। আমি সার্কাস দলে আট বছর বাবুর্চির কাম করছি। নাবিল পল্টুর অন্যমনস্ক ভাব দেখে এগিয়ে যায় দুপা। পল্টু মাথা তুলে বলে, মোরে গঙ্গা মনে হরণের দরকার নেই, ওইখানে চুপচাপ খাড়াই থাহো। নাবিল দাঁড়িয়ে যায়। শর্মি নীরবতা ভেঙে উর্বিকে বলে, what Ganga aunty? Urbi একটা গভীর নিঃশ্বাস ফেলে শর্মির সরল মুখের দিকে তাকিয়ে বলে, গঙ্গা মানে বোকা। পল্টু বলে, তোমাগো আমার খুব পছন্দ হইছে। তোমাকে একটা কথা কই, দারোয়ানডারে পাল্টাইবা, আসার সময় দেখলাম চেয়ারে বৈশা বৈশা ঘুমাইতাছে, ওরে বেতন দাও কত? নাবিল বলে, পাপা জানে। পাপা পাপা করবা না, যত সব আব্বা বলবা, মুসলমানের বাচ্চা আব্বারে পাপা আর ডেডি কইলে পাপ হয়। সবাই চুপ। পল্টু আবারও উর্বিকে বলে ওঠে, তুমি এই পোলাপান দুইটার কি হও? উর্বি কিছু একটা বলতে যাবে, তার আগেই নাবিল বলে ওঠে, উনি আমার পাপার ওয়াইফ। ওয়াইফ কি? বউ। তোমার আব্বার বউ মানে তোমাগো আম্মা? উর্বি চুপ থাকে। নাবিল মাথা নাড়িয়ে বলে, আমার মা মারা গিয়েছে। পল্টু অবাক হয়ে বলে, ও তোমাগো হতিমা? উর্বি শর্মি উর্বিকে বলে, আন্টি হতিমা মানে কি? উর্বি বিব্রত হয়ে নিচু স্বরে বলে, সৎমা। শর্মি চুপ হয়ে যায়। সৎমা শব্দটা তার মোটেও পছন্দ হয়নি। সে চোরকে বলে, উনি আমার পাপার ওয়াইফ আর আমার আন্টি, কোনো হতিমা না। আর আপনি প্লিজ আপনি প্লিজ আপনার ভাষা ঠিক করুন, অর্ধেক কথা বুঝতেই পারছি না, বুঝতে না পারলে উত্তর দেব কি? পল্টু শর্মির কথায় পাত্তা না দিয়ে বলে, হতিমা সবসময় খারাপ হয় না, তোমাগো এই হতিমারে মোর ভালো লাগছে, দেখো কেমনে তোমাগো আগলাই রাখতাছে। হতিমা তো আছিল আমার, ডেইলি মার খাইতাম, পাছার উপরে ঠাস ঠাস মারতো, আব্বারে দিয়েও মায়ের খাওয়াইতো। দশ বছর বয়সে রাগে দুঃখে বাড়ি ছাড়লাম। কথাগুলো বলতে বলতেই পল্টু খুব ইমোশনাল হয়ে পড়ে। নাবিল বিরাট সুযোগ পেয়ে যায়। অন্যমনস্ক ভাব দেখে চোখের পলকে এক টান মেরে পল্টুর হাতের চাকুটাকে নিয়ে নেয়। পল্টু তড়াক করে লাফিয়ে ওঠে। উর্বি সাহস পেয়ে ছুটে যায় পল্টুর কাছে। পল্টুর হাত শক্ত করে ধরে শর্মির দিকে চেঁচিয়ে বলে, শর্মি দড়ি আনো তাড়াতাড়ি, এটাকে বাঁধতে হবে। নাবিল চাকুটাকে দূরে ছুঁড়ে মেরে পল্টুর দিকে তাকিয়ে এগিয়ে যায়। অন্য হাত শক্ত করে ধরে। পল্টু ক্যান ক্যানে গলায় বলতে থাকে, ছাড়ো কইলাম, মোরে ছাইড়া দাও কইলাম। শর্মি ঘুরছে, কি করবে বুঝতে পারছে না। উর্বি চেঁচাতে থাকে, দড়ি কিচেনের তিন নাম্বার ক্যাবিনেটে, গো গার্ল গো। পল্টু এর মাঝে এক কাণ্ড ঘটিয়ে ফেলে। নাবিলের হাতে কামড় বসিয়ে দেয়, দৌড় লাগায়, কিন্তু তার আগে উর্বি গিয়ে তাকে আটকে ফেলে। বৃদ্ধ দারোয়ান মজিদ মিয়া চেয়ারে বসে ঝিমোচ্ছে। রওনক গেটের কাছে এসে গাড়ি থামিয়ে হর্ন বাজিয়ে যাচ্ছে। কিছু সময় পরে মজিদ মিয়ার ঘুম থেকে উঠে গেট খুলে দেয়। রওনক গাড়ি পার্ক করে সাইমিকে নিয়ে রওশান মঞ্জিলের সদর দরজার দিকে এগিয়ে যায়। সদর দরজার কাছে এসেই থমকে যায় রওনাফ। সাইমি আর রওনাফ একে অপরের মুখের দিকে তাকাচ্ছে। বাড়ির ভেতর থেকে ভাঙচুরের আওয়াজ আসছে সম্ভবত। রওনাফ কলিং বেল টিপতে গিয়েও টেপে না। ওয়ালেট থেকে ডুপ্লিকেট চাবি বের করে দরজা খোলে। দরজা খুলে রওনাফ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তার হাত মুষ্টিবদ্ধ করা। সাইমি পেছন থেকে তার পাপার শার্ট খামচে ধরে দাঁড়িয়েছিল। ধীরে ধীরে মাথা বের করে সামনে উঁকি দিতেই সেও স্তব্ধ হয়ে যায়। পল্টুকে একটা চেয়ারে বেঁধে রাখা হয়েছে। নাবিল আর শর্মি তার পেছনে টান টান হয়ে দাঁড়িয়ে আছে। উর্বি পাশেই কপালে হাত চেপে ধরে দাঁড়িয়ে আছে। তার কপাল পুনরায় কেটে গিয়ে রক্ত ঝরছে। পল্টু যখন নাবিলের হাতে কামড় দিয়ে দৌড়ে দিয়ে দৌড়াচ্ছিল, তখন উর্বি গিয়ে পল্টুর সামনে দাঁড়ায়। নাবিল নিজেকে সামলে নিয়ে একটা গ্লাস উঠিয়ে ছুঁড়ে মারবে পল্টুর দিকে, কিন্তু সেটা ভুলবশত লেগে যায় উর্বির কপালে। পুরো বাড়ি লণ্ডভণ্ড হয়ে আছে। লিভিং রুমের সোফা উল্টে পড়ে আছে, মেঝেতে স্থানে স্থানে কাচের টুকরো। অনেক ধস্তাধস্তির পরে পল্টুকে বাগে আনতে পেরেছে আহত উর্বি আর রওনক করিমের দুই ছানা।
রওনাফ সবাইকে অবলোকন করে হতভম্ব গলায় বলে, What's going on? Sharmi উচ্ছ্বাসিত কণ্ঠে বলে, আমরা চোর ধরেছি পাপা, এই দেখো চোর। রওনাফ উর্বির দিকে তাকায়, উৎকণ্ঠা নিয়ে বলে, কপাল কেটেছে কিভাবে আবার? শর্মি বলে, ভাইয়া গ্লাস ছুঁড়ে মেরেছে। রওনাফ হতভম্ব হয়ে ছেলের দিকে তাকায়। নাবিল বলে, পাপা চোরকে মেরতে যাচ্ছিলাম, ভুল করে ওনার লেগে গিয়েছে, এক্সট্রিমলি সরি। সাইমি তার পাপার পেছন থেকে বেরিয়ে আসে, উত্তেজিত গলায় বলে, এটা চোর, তোরা তিনজনে ধরেছিস? শর্মি বুক ফুলিয়ে বলে, ইয়েস, আমরা তিনজন। It was so exciting, তুমি মিস করে গেলে আপু। উর্বি যন্ত্রণা ভুলে রওনাফ করিমের অবুঝ দুই কন্যার কথোপকথন শোনে। সাইমি বলে, ধুর, আমি আজ কেন গেলাম খালামণিদের বাড়িতে, তোরা কত মজা করলি। সাইমির কথায় উর্বি হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারছে না। সাইমি বলতে থাকে, এই চোর এত বিশ্রী কেন দেখতে, too dark and dirty, yuck. Nabil বলে ওঠে, তুই কি আশা করছিলি, চোর হৃতিক রোশনের মতো দেখতে হবে? শর্মি হাসতে হাসতে বলে, না, আপু ভেবেছিল চোর বিটিএসের জংকুকের মতো দেখতে হবে। শর্মির কথায় হেসে ফেলে নাবিল, হেসে বল হেসে ফেলে উর্বিও। রওনাফ অবাক হয়ে সবার বাচ্চামো দেখতে থাকে, তারপর বলে ওঠে, চুপ চুপ করো এখন সবাই। I should call the police. আর সাইমি, এভাবে কারো বডি শেমিং করতে হয় না, এসব শিখিয়েছে তোমাকে আমি, ওকে আল্লাহ বানিয়েছেন। উর্বি এবার আর নিজেকে ধরে রাখতে পারে না। ভোলা ভালা তিন ছানার ভোলা ভালা বাপের কথা শুনে কপাল থেকে হাত সরিয়ে পেট চেপে ধরে হাসতে থাকে। রওনাফ তাদের দিকে তাকায়, উর্বি চুপ হয়ে যায়। কিছুক্ষণ পরে মেঝের দিকে তাকিয়ে এসে হাসতে থাকে। চেয়ারে বসে চোর পল্টু তখনও বিড়বিড় করতে থাকে, ছাড়ো কইলাম, মোরে ছাইরা দাও কইলাম। রাত সাড়ে তিনটা নাগাদ টহল পুলিশ আসে। রওনাফের সাথে কথা বলে চোর পল্টুকে নিয়ে যায়। পুলিশ চলে গেলে রওনাফ তার ছেলেমেয়েদের দিকে তাকিয়ে বলে, এখন যে যার রুমে গিয়ে রেস্ট নাও, সকালে এই নিয়ে কথা হবে, যাও সবাই। উর্বি চুপচাপ দাঁড়িয়ে আছে। রওনাফের তিন পুত্র কন্যাও দাঁড়িয়ে আছে। রওনাফ নিচু স্বরে উর্বির দিকে তাকিয়ে বলে, তোমার ড্রেসিং করা দরকার, চলো। উর্বি ধীর পায়ে এগিয়ে আসতে নিলে দুর্ঘটনাবশত পা রেখে দেয় ভাঙা গ্লাসের টুকরোতে। ঘটনাটা ঘটতে সময় নিয়েছে চার সেকেন্ড, কিন্তু সবাই হতভম্ব হয়ে মিনিট খানেক উর্বির দিকে তাকিয়ে রইল। রওনাফ হতভম্ব হয়ে এদিক ওদিক তাকাচ্ছে। বিড়বিড় করে মুখ থেকে তার একটা শব্দই বের হয়, আনবিলিভেবল। উর্বি মুখ তুলে রওনাফের দিকে তাকায়। নাবিল, শর্মি, সাইমি তিনজন এগিয়ে আসছে।
নাবিল একটা উল্টানো সোফা ঠিক করে দেয়। সাইমি ধরে উর্বিকে বসিয়ে দেয়। রওনাফ বলতে থাকে, এটাই বাকি ছিল, তবে এটা কম হয়ে গেল মৃদুলা উর্বি, তোমার হাত দুটো এখনও অক্ষত। রওনাফের কথায় ব্যথাতুর শরীরেও উর্বি লজ্জিত ভঙ্গিতে হাসতে চায়। রওনাফ বলে, দেখছো মেঝেতে এত কাচের টুকরো ছড়িয়ে আছে, তবুও আকাশের দিকে তাকিয়ে হাঁটো। নাবিল তার পাপার দিকে তাকায়। তার পাপার কণ্ঠে ওই মেয়েটার জন্য উৎকণ্ঠা। যন্ত্রণায় উর্বির চোখ থেকে পানি বের হয়। রওনাফ কিছুক্ষণ উর্বির দিকে তাকিয়ে থেকে শার্টের হাতা ফোল্ড করে নেয়। উর্বি তার দিকে তাকিয়ে তার পদক্ষেপ বোঝার চেষ্টা করছে। রওনাফ কোনো সংকোচ ছাড়াই অত্যন্ত স্বাভাবিক ভঙ্গিতে উর্বিকে কোলে তুলে নেয়। শর্মি পাপার দিকে হাঁ করে এক পল তাকিয়ে সাথে সাথে নিজের চোখে হাত চেপে ধরে। সাইমিও অন্যদিকে মুখ ঘুরিয়ে মিটিমিটি হাসছে। শুধুমাত্র নাবিল কপাল কুঁচকে তাকিয়ে আছে। বিব্রত, অবাক, লাজুক উর্বি রওনাফের দিকে তাকিয়ে আছে। রওনাফ তার দিকে তাকায় না, খুবই স্বাভাবিক ভঙ্গিতে সিঁড়ি ভাঙতে থাকে। সাইমি এবার মাথা ঘুরিয়ে তার পাপাকে দেখে। শর্মির চোখ চেপে ধরলেও হাতের আঙুলের ফাঁক দিয়ে এতক্ষণ ঠিকই দেখেছে পাপা আর আন্টিকে। সে ধীরে ধীরে মুখ থেকে হাত নামিয়ে নেয়। সাইমি এসে আবারও শর্মির চোখ চেপে ধরে। নাবিল কপাল কুঁচকেছিল এতক্ষণ, কিন্তু ধীরে ধীরে তার কপালের ভাঁজরেখা বিলীন হয়ে যায়। কোনো এক অজানা কারণে তারও একটু একটু হাসি পাচ্ছে। একটু পরে উর্বির মৃদু আর্তনাদ করে ওঠে। রওনাফ তার পা থেকে কাচের টুকরোটা বের করে তার দিকে বিরক্ত ভঙ্গিতে তাকায়। তারপর পা ড্রেসিং করে ব্যান্ডেজ করে দেয়। রওনাফ বলতে থাকে, আনবিলিভেবল, তুমি নাকি ওমান অফ থার্টি, তোমার থেকে তো শর্মিও বেশি স্মার্ট। উর্বি চুপ করে থাকে। রওনাফ বলে, ব্যথা করছে খুব? উর্বি মাথা নাড়ায়। চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। রওনাফ বলে, পেন কিলার দিয়ে দেব? উর্বি অস্ফুট স্বরে বলে, পা থেকে হাত সরান। রওনাফ অবাক হয়ে উর্বির দিকে তাকায়। তারপর খুবই স্বাভাবিক ভঙ্গিতে উর্বির পা থেকে হাত সরিয়ে বিছানায় তার পাশে বসে। একটা গভীর নিঃশ্বাস ফেলে উর্বির দিকে তাকিয়ে হাত বাড়িয়ে দিতেই উর্বি বলে, আবার কি? রওনাফ বিরক্ত ভঙ্গিতে বলে, তোমার কপালে ড্রেসিং করতে হবে। পরপর তিনবার কপালে আঘাত পেলে, একবারে কপাল ফাটিয়ে কেন বসে থাকো না? উর্বি বিড়বিড় করে বলে, ওটা তো এমনিই ফাটা। রওনাফ উর্বির কথায় পাত্তা না দিয়ে মেডিসিন চোবানো তুলোগুলো উর্বির কপালে চেপে ধরতেই উর্বির চোখ মুখ খিচিয়ে গগন বিদারী চিৎকার দিয়ে রওনাফের বাম হাত খামচে ধরে।
রওনাফ চমকে ওঠে, নিজের হাতের দিকে তাকায়। উর্বির আর্তনাদ থেমে গেলে রওনাফ একটানে নিজের হাত সরিয়ে নিয়ে উল্টে পাল্টে নিজের হাতটাকে দেখে। নখের দাগ বসে লাল হয়ে গিয়েছে পুরো। উর্বি ধীরে ধীরে চোখ মেলে নিজের কীর্তি উপলব্ধি করতে পেরে লজ্জায় মিইয়ে যায়। রওনাফ তার হাতের দিকে তাকিয়ে আছে। উর্বি দ্বিধা কাটিয়ে রওনাফের হাত আগলে নিয়ে অপরাধী গলায় বলে, সরি।